আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন আমরা কিন্তু এখান থেকে প্রত্যেকটা কাজের অনুযায়ী 30 টাকা করে আমরা এখান থেকে ইনকামটা করতে পারবো। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা এখান থেকে ইনকামটা করতে পারবো। আপনারা দেখতে পারতেছেন নিচে যদি আমরা চলে যাই, এখানে আরও একটা টাস্ক আছে, এই টাস্কটা কমপ্লিট করলে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে 30 টাকা ইনকাম করতে পারবো। আপনারা যদি আমার ব্যালেন্সের দিকে খেয়াল করেন দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 400 টাকা আছে। 400 টাকা কিন্তু আমরা এখান থেকে শুধুমাত্র 2 দিন কাজ করে ইনকামটা করেছি। তো আপনারা যদি এখান দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু আমি আরেকটু আগে এখান থেকে উইথড্র করেছি, উইথড্র করার সাথে সাথে কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 500 টাকা কিন্তু আমি এখানে 11:35-এর দিকে পেয়ে গেছি। আমি উইথড্র করার মাত্র 5 মিনিটের ভিতরে কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে। তো আপনারা এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন আপনারা যদি বুঝতে চান পুরো ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। আপনারা যদি একটু ভিডিওটা স্কিপ করে চলে যান অবশ্যই আপনারা এখান থেকে কিছুই বুঝতে পারবেন না, পরে আমাকে জিজ্ঞেস করবেন না যে ভাই এখান থেকে তো আমি ইনকাম করতে পারলাম না, ঠিক আছে। আপনারা যদি এখান থেকে ইনকামটা করতেছেন অবশ্যই আমাদের ধরুন পুরো ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু এখানে এখন কিছু বলতেছি না, আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখেন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এখানে অ্যাকাউন্ট খুলতে হলে কিছু রুলস ফলো করে কিন্তু অ্যাকাউন্টটা খুলতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে এখান থেকে ইনকাম করবেন, এখানে আপনার সম্পূর্ণ ফ্রিতে ইনকামটা করতে পারবেন। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এ টু জেড আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম চলে যাবেন আমাদের কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যার পর দেখতে পারেন যে এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে আপনারা ক্লিক করার পর সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস আমাদের মাঝে শো হতেছে। আমরা এখানে কী করবো, আমরা এখানে সর্বপ্রথম যেখানে লেখা আছে ইউজার নাম, আমরা এখানে ইউজার নামে একটা ক্লিক করে দিব। এখানে ইউজার নামে ক্লিক করার পর এখানে আপনাদের একটা ইউজার নাম আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেল অপশন আছে, ইমেলে সরাসরি এখানে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। কান্ট্রি এখানে বাংলাদেশ অটো সিলেক্ট করা থাকবে। এখানে আপনাদের একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, জিরো সংখ্যা ছাড়া মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা আপনাদের এখানে দিয়ে দিবেন। তারপর যে পাসওয়ার্ডটা উপরে এখানে দিবেন সেই পাসওয়ার্ডটা আবার এখানে সরাসরি দিয়ে দিবেন। আমি এখানে সবগুলো ক্যাপচা পূরণ করে আপনাদেরকে আবার শো করতেছি। আমরা এখানে যদি পাসওয়ার্ডগুলো সব কিছু আমরা যদি সঠিক নিয়মে করে থাকি দেখতে পারবেন যে এখানে ইউজার নাম, আপনাদের যে ইউজার নামটা এখানে সরাসরি দিবেন, ইউজার নামটা আপনাদের কিন্তু মনে রাখা লাগবে, নাহলে কিন্তু আপনারা এখান থেকে পরবর্তীতে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না। ইউজার নামটা দেওয়ার পর সরাসরি এখানে রেজিস্টার নাও নামে একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে একটা ক্লিক, রেজিস্টার নাও অ্যাকাউন্টটা ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টটা খোলা কিন্তু কমপ্লিট। আমরা এখানে সরাসরি আমাদের আরেকটা সাইন আপ অপশনে চলে আসছে। আমরা এখানে সরাসরি এখানে আমাদের ইউজার নামটা দিয়ে দিব। ইউজার নামটা দেওয়ার পর এখানে আমাদের যে পাসওয়ার্ডটা আছে সরাসরি আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো আমরা এখানে আপনাদের যে অ্যাকাউন্টটা দিয়ে ওখানে যে ইউজার নামটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সরাসরি ইউজার নাম অথবা এখানে আমাদের ইমেলটা দিয়ে দিব। তারপর এখানে সরাসরি যে পাসওয়ার্ডটা আছে এখানে দিব। তারপর রিমেম্বার মিতে একটা ক্লিক করবো, তারপর লগ ইন now একটা ক্লিক করবো। তো আমরা এখানে সবগুলো ক্যাপচা পূরণ করে আবার দেখাইতেছি। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে ক্যাপচাগুলো সম্পূর্ণ পূরণ করে ফেলেছি। তারপর আমরা লগ ইন now একটা সরাসরি এখানে ক্লিক করবো। লগ ইন now click করার পর তার সাথে সাথে দেখতে পারেন যে আমাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে বিভিন্ন রকমের অপশন চলে আসছে। আমরা এখানে refer করে ইনকামটা করতে পারবো। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের অপশন আছে। তো আমরা এখানে কীভাবে কাজ করবো, কাজ করার জন্য আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পারবেন যে এখানে থ্রি ডট নামে একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে একটা ক্লিক করে দিব। থ্রি ডটে আমরা ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে বিভিন্ন রকম অপশন আছে। এখানে উইথড্র অপশন আছে, ডিপোজিট অপশন আছে, ফিডিসি অপশন আছে, transaction of blast transfer, referral. আমরা এখান থেকে কিন্তু এই মাধ্যমগুলো আমরা এখানে দেখতে পারবো। তো আমাদের এখানে কাজ কি, কীভাবে আমরা এখান থেকে ইনকামটা করবো।
তারপর আপনারা যদি এখানে আজকে পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে এখানে কাজ করতে হয়, কীভাবে এখান থেকে Free income করতে হয়, কীভাবে এখানে ডিপোজিট করে ইনকামটা করতে হয়, ঠিক আছে। তো আপনি যদি এখানে ধরুন কাজটা করতে চান তাহলে অবশ্যই হচ্ছে আপনাদেরকে কিছু রুলস ফলো করে কিন্তু এখান থেকে কাজটা করতে হবে। আপনি আজকে পুরো ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি সরাসরি আপনাদেরকে কিন্তু এখান থেকে উইথড্র করে দেখাবো কীভাবে এখানে উইথড্রটা তারা কি আমাকে দিবে না উইথড্রটা দেবে না। সরাসরি কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখাবো। উইথড্র দিয়ে সরাসরি ব্যালেন্স থেকে আমরা অ্যাপস থেকে উইথড্র করবো। উইথড্র করার পর এখানে আমি সরাসরি আমাদের অ্যাকাউন্টে তারা কি আমাদেরকে টাকাটা দেয় কিনা আমি সরাসরি আপনাদেরকে ওইটা শো করবো। তো চলেন এখানে আমি আপনাদেরকে কীভাবে কাজ করতে হয় আমি সব কিছু আপনাদেরকে বুঝাই দিই। তো আমরা এখানে কাজ করার জন্য সর্বপ্রথম উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট নামে একটা অপশন আছে, উপরে একবার উপরে থ্রি ডট নামে আমরা সরাসরি উপরে থ্রি ডট অপশন আছে, এখানে আমরা সরাসরি একটা ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে প্ল্যান নামে একটা অপশন আছে, সরাসরি আমরা প্ল্যানে একটা ক্লিক করবো। প্ল্যানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে বিভিন্ন রকমের প্ল্যানগুলো আছে, আমরা এখান থেকে প্ল্যানগুলো কিনে ইনকামটা করতে পারবো। আপনারা দেখতে পারতেছেন এই 100 টাকা দিয়ে যদি আমরা প্ল্যানটা কিনে সরাসরি এখানে আমরা 1095 দিন এখানে আমরা কাজটা করতে পারবো। 1095 দিন আপনারা একবার চিন্তা করে দেখেন। আমরা যদি এখানে সরাসরি 200 টাকা দিয়ে আমরা এখান থেকে এই প্ল্যানটা কিনি, আমরা এখান থেকে সরাসরি কিন্তু দুইটা অ্যাড দেখতে পারবো, 360 টাকা করে ইনকামটা করতে পারবো। এখানে আমরা যদি একটা অ্যাড দেখি, আমরা কিন্তু এখানে একটা অ্যাড দেখতে সময় লাগবে পুরো সর্বোচ্চ 30 সেকেন্ডের মতো সময় লাগবে। আমরা একটা দেখা ধরেন একটা অ্যাড দেখার সাথে সাথে কিন্তু তারা আমাকে 30 টাকা দিয়ে দিবে আমাদের অ্যাকাউন্টে। আমরা চাইলে এখান থেকে সাথে সাথে ওইগুলো বিকাশ নগদের মাধ্যমে কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবো। আপনারা দেখতে পারতেছেন এখানে সরাসরি কিন্তু আমরা এখানে এই যে দেখতে পারতেছেন এই প্ল্যানটা আসছে, সরাসরি এই প্ল্যানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে কোনো একটা প্ল্যান কিনে এখান থেকে ইনকামটা করতে পারবো। এটা কিন্তু 200 টাকা যদি আমরা এখানে প্ল্যানটা কিনি, আপনারা যদি এখান থেকে আরও বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা ধরেন এখান থেকে আরও একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এখানে যদি আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট খোলেন কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। আপনারা বিভিন্ন রকম অ্যাকাউন্ট খুলতে পারেন, এক মোবাইল দিয়ে বিভিন্ন রকম অ্যাকাউন্ট খুলে এখান থেকে কাজটা করতে পারবো। আপনারা ধরেন এক অ্যাকাউন্ট ধরেন এক মোবাইলে কিন্তু 1000টা অ্যাকাউন্ট থাকলে এখানে কিন্তু সমস্যাটা হবে না। আপনারা ধরেন বিভিন্ন রকমের অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে বিভিন্ন অ্যাকাউন্টে বিভিন্ন ডিপোজিট করে এখান থেকে ইনকামটা করতে পারেন। আপনারা চাইলে এখান থেকে ধরেন আরও একটা অ্যাকাউন্ট খুলে এখানে যদি আপনাদের ইনকামটা না হয় তাহলে আপনারা আরও একটা অ্যাকাউন্ট খুলে ওই অ্যাকাউন্টে ডিপোজিট করে সরাসরি এখানে একটা নেবেন, আপনারা ওই অ্যাকাউন্টে আরেকটা নেবেন, তাহলে হচ্ছে আপনাদের 4 দিবেন ধরেন ডাবল ইনকামটা হবে, ঠিক আছে। এখান থেকে 60 টাকা যদি এখান থেকে ইনকাম হয় ওই অ্যাকাউন্ট থেকে 60 টাকা, মোট 120 টাকা আপনার ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। এখানে আনলিমিটেড ইনকামটা করতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি সরাসরি এখানে ডিপোজিট করে কীভাবে এখান থেকে আমরা ধরেন ইনকামটা করবো সরাসরি দেখাবো। দেখানোর জন্য আমি সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে থ্রি ডট অপশন আছে, সরাসরি আমরা থ্রি ডট একটা ক্লিক করবো। ক্লিক করার আমরা যে হোম অপশন আছে সরাসরি আমরা হোমে চলে যাবো। হোমে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সরাসরি ড্যাশবোর্ড অপশন আছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এখানে সরাসরি আমরা এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে আমাদের কি এখানে সরাসরি নিয়ে চলে আসছে। আমরা এখানে ডিপোজিট করার জন্য সর্বপ্রথম দেখতে পারতেছেন যে ডিপোজিট উইথড্র নামে একটা অপশন আছে, আমরা সরাসরি ডিপোজিটে একটা ক্লিক করবো। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ 100 টাকা ডিপোজিট করে কিন্তু এখান থেকে অনলাইন ইনকামটা করতে পারবেন। কারণ আমরা এখানে বিশেষ বিকাশ নগদ রকেট যে কোনো মাধ্যমে কিন্তু এখান থেকে আমরা ডিপোজিটটা করতে পারবো। তো আমরা এখানে দেখতে পারতেছেন যে সিলেক্ট ডেট অন নামে একটা অপশন আছে, আমরা সরাসরি এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন বিকাশ নগদ আমরা যে কোনো মাধ্যমে কিন্তু এখান থেকে ধরেন আমরা ডিপোজিটটা করতে পারবো। বিকাশ নগদ আমরা সরাসরি এখান থেকে আমরা কিন্তু বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে করতে পারবো। তো আমরা কিসের মাধ্যমে ডিপোজিটটা করবো? আমরা সরাসরি এখানে ধরেন নগদের মাধ্যমে ডিপোজিটটা করবো, সেজন্য আমরা নগদ সিলেক্ট করে দিলাম। কত টাকা এখানে ডিপোজিট করতে চান, আমরা সর্বোচ্চ 100 টাকা এখান থেকে ডিপোজিটটা করতে পারবো। আমরা সরাসরি এখানে কিন্তু ধরেন আমরা ধরেন কত টাকা ডিপোজিট করতে পারি, আমরা এখানে সরাসরি ধরেন 400 টাকা বা 500 টাকা এখানে ডিপোজিট করলাম। আমরা ধরেন 400 টাকা ডিপোজিট করবো, সেজন্য আমরা 400 টাকা এখানে লিখে দিলাম। লেখার পর আপনারা দেখতে পারতেছেন যে সাবমিট নামে একটা অপশন আছে, আমরা সরাসরি এখানে একটা ক্লিক করে দিব। সাবমিট অপশন আমরা একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে একটা ইন্টারফেস সরাসরি আপনাদের এখানে শো হয়ে গেছে।
তখন এখানে দেখতে পারতেছেন যে সরাসরি তাদের নাম্বারটা এখানে উপরে দেওয়া আছে, যে দেখতে পাচ্ছেন নগদ নাম্বার, এই নাম্বার এখানে আপনাদের টাকাটা সেন্ড করে দিবেন। টাকাটা সেন্ড করার পর আপনাদের এখানে সরাসরি আপনাদের যে নাম্বার থেকে টাকাটা সেন্ড করছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যে ট্রানজ্যাকশন আইডি নিচে থাকবো, ট্রানজ্যাকশন আইডিটা সরাসরি এখানে কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর পে নাও আমরা সরাসরি একটা ক্লিক করে দিব। আমরা এখানে তাদের নাম্বার কিন্তু এখানে কপি করে নিলাম। কপি করার পর সরাসরি আমরা তাদের নাম্বার কিন্তু টাকাটা সেন্ড করবো। সেন্ড করার পর আপনাদের মাঝে আবার ভিডিওতে ফিরে আসতেছি। আমরা যদি এখানে দেখি, দেখেন আমি কিন্তু আবার তাদের নাম্বারে আমরা কিন্তু অ্যামাউন্টটা পাঠিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে সরাসরি আমরা যে নাম্বার থেকে টাকাটা সেন্ড করছি ওই নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। ট্রানজ্যাকশন আইডিটা সরাসরি এখানে দিয়ে আমরা পে নাও একটা অফার ক্লিক করে দেবো। পে নাও আমরা এখানে সরাসরি একটা ক্লিক করে দিলাম। পে নাও অ্যাকাউন্টে দেওয়ার ক্লিক পে নাও ক্লিক করার সাথে সাথে তাদের অ্যাকাউন্টে কিন্তু ডিপোজিটটা দেখতে পারতেছেন যে সরাসরি এখানে পেন্ডিং আছে বর্তমানে। এখানে সরাসরি আমরা এখানে লেখা আছে পেন্ডিং, আমাদের এখানে কিন্তু বর্তমানে কোনো চার্জ কাটবে না, সরাসরি কিন্তু আমাদের অ্যাকাউন্টে সরাসরি ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে তাদেরকে এখানে সরাসরি ডিপোজিট সাকসেস করার জন্য আমরা এখানে কিন্তু আমরা রিকোয়েস্টটা করে দিয়েছি। আমরা কিছুক্ষণ অপেক্ষা করে দেখি তারা আমাদেরকে কত মিনিটের ভিতরে বা কত সেকেন্ডের ভিতরে তারা আমাদের রিকোয়েস্টটা সাকসেস করে। আপনারা যদি আমরা অ্যাকাউন্ট ধরেন টাইমটা দেখি, আমরা 11:56 বাজতেছে, আমরা কিছুক্ষণ ওয়েট করি। ওয়েট করার পর আমরা দেখি সরাসরি তারা কতক্ষণের ভিতরে কিন্তু আমাদের ডিপোজিটটা সাকসেস করে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে। আমরা কিন্তু 11:56 এখানে সরাসরি তাদেরকে রিকোয়েস্টটা সেন্ড করেছি, তারা কিন্তু 11:57 আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে। মাত্র 1 মিনিটের ভিতরে কিন্তু তারা আমাদের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে সরাসরি 800 টাকা হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টে। আমরা যদি নিচে দেখি তাহলে দেখতে পারতেছেন যে অ্যাপ্রুভ করে দিয়েছে তারা, সরাসরি 1 সেকেন্ড আগে কিন্তু এই অ্যাপ্রুভটা করে দিয়েছে। আমরা সরাসরি এখানে কিন্তু 1 মিনিটের ভিতরে ব্যালেন্সটা ডিপোজিট সাকসেস হয়ে গেছে। তো এখানে কোনো রকম আপনাদের টাকা নিয়ে সমস্যা হবে না। আমি নিজে এখান থেকে আপনাদেরকে উইথড্র করে আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো এখানে তারা কি আসলে পেমেন্টটা করে কিনা। আপনারা সরাসরি এখানে দেখছেন যে আমি কিন্তু ডিপোজিটটা করার সাথে সাথে কিন্তু তারা আমাকে ডিপোজিটটা সাকসেস করে দিয়েছে। আমরা এখান থেকে কীভাবে প্ল্যানটা কিনবো, প্ল্যান কেনার জন্য সরাসরি দেখতে পারতেন যে প্ল্যান নামে একটা অপশন আছে, সরাসরি আমরা প্ল্যানে একটা ক্লিক করবো। প্ল্যানে ক্লিক করার পর আপনারা সরাসরি আমরা নিচে চলে যাবো। দেখতে পাচ্ছেন যে আমরা কোন প্ল্যানটা কিনবো, সরাসরি এটা আমরা সিলেক্ট করে দিব। এখানে সরাসরি দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব নাও একটা অপশন আছে, এই সাবস্ক্রাইব নাও আমরা এখানে সরাসরি ক্লিক করে দিব। ক্লিক করার পর সিলেক্ট ওয়ান এখানে যে ওয়ালেটটা আছে আমরা সরাসরি এখানে ক্লিক করবো। আমাদেরকে আমরা সরাসরি বিকাশের মাধ্যমে তাহলে এখান থেকে ধরুন তাদেরকে পেমেন্টটা করতে পারবো, বিকাশ নগদ যে কোনো মাধ্যমে, অথবা আমাদের যে ব্যালেন্সটা আছে ওই মাধ্যমে কিন্তু এখানে আমরা সিলেক্ট করে এখান থেকে তাদেরকে কিন্তু পেমেন্টটা করতে পারবো। আমরা সরাসরি যে ব্যালেন্সটা আছে ওইটার মাধ্যমে পেমেন্টটা করবো, সেজন্য আমরা এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ইয়েস নামে একটা অপশন আছে, ইয়েস আমরা সরাসরি একটা ক্লিক করে দেবো। ইয়েসে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু এটা সাকসেস হয়ে গেছে। আমরা সরাসরি এখানে কীভাবে কাজ করবো, কাজ করার জন্য আপনারা দেখতে পারবেন যে সরাসরি এখানে ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, এই ড্যাশবোর্ড আমরা সরাসরি এখানে একটা ক্লিক করবো। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা সাথে সাথে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটা কিন্তু 200 টাকা কেটে নিয়েছে। আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু সরাসরি এখানে তাদেরকে সব নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে টুডে ইউরো আর এখানে সরাসরি অপশন আছে, এখানে আমরা ক্লেম নেওয়া একটা অপশনে আছে, এখানে সরাসরি এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে কাজগুলো রয়েছে। কাজগুলো করার জন্য আমরা কী করবো, কী করার জন্য আমরা সরাসরি ডিটেলস নামে একটা অপশন আছে, সরাসরি ডিটেলস আমরা একটা ক্লিক করবো। ডিটেলসে ক্লিক করার পর আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করেন, দেখতে পারতেন যে এখানে সরাসরি এখানে সাকসেস হচ্ছে। আমাদের এখানে কাজ করতে কিন্তু ফার্স্ট ধরেন কতক্ষণ সময় লাগবে? আপনারা যদি হিসাব করেন যে এখানে একটা কাজ করতে প্রায় 30 সেকেন্ডের মতো সময় লাগবে, ঠিক আছে। আমরা এখানে যদি আমরা 7 5 কত হয়, আপনারা এখান থেকে যদি সরাসরি এখানে 7 5 কত হয় এটা লিখে দিবেন। 7 আর 5 হচ্ছে আমরা ধরেন 12, সরাসরি এখানে লিখে দিলাম। লেখার পর এখানে দেখতে পারতেছেন যে কনফার্ম নাম একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে একটা ক্লিক করবো। কনফার্ম আনে একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পারেন যে আমাদের এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সাথে সাথে কিন্তু তারা আমাদের অ্যাকাউন্টে 1 সেকেন্ডের ভিতরে কিন্তু 30 টাকা অ্যাড করে দিয়েছে। আমরা এই কাজটা করতে ফার্স্ট ধরেন আমার সময় লাগছে হচ্ছে ধরেন 20 সেকেন্ডের মতো, আমরা যদি ধরি 30 সেকেন্ড, ঠিক আছে, 30 সেকেন্ডে কিন্তু আমরা 30 টাকা ইনকাম করেছি। 30 সেকেন্ডে 30 টাকা আপনারা যদি হিসাব করে দেখেন তাহলে এখানে অনেক টাকা, ঠিক আছে। আমরা 30 সেকেন্ডে যদি 30 টাকা ইনকাম করি, আপনারা এখানে আর কী লাগে আপনারা নিজেরাই বলেন ভাই। 30 সেকেন্ডে আমরা যদি 30 টাকা কিন্তু ইনকামটা করতে পারি, তাহলে আমরা যদি আরও একটা অ্যাড দেখতে পারবো। সরাসরি দেখতে পাচ্ছেন যে আমরা ডিটেলস আর একটা ক্লিক করে দিলাম। ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন যে এখানে সরাসরি এটা কিন্তু সাকসেস হবে। এখানে দেখতে পারতেছেন সাকসেস হইতেছে। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করবো। ওয়েট করার পর আমরা যে অপেক্ষা করে লেখা আছে সরাসরি আমরা এখানে কার্ডে দিয়ে কত হয় আমরা সেখানে লিখে দিব 10। 10 লেখার পর আমরা দেখতে পারবো যে এখানে সরাসরি কনফার্ম আর নামে একটা অপশন আছে। কনফার্ম আনে আমরা সরাসরি একটা ক্লিক করে দিলাম। কনফার্ম আনে এখানে ক্লিক করার সাথে দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু আরও 30 টাকা অ্যাড করে দিয়েছে। দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 660 টাকা আমরা এখান থেকে ইনকাম করে ফেলেছি। আমরা কিন্তু এই 600 টাকা আমরা ইনকাম করেছি, ধরুন আমি 400 টাকা ইনকাম করেছি হচ্ছে কালকে 2 দিন কাজ করে, প্লাস আজকে 60 টাকা ইনকাম করেছি। আপনাদের মাঝে ভিডিওর ভিতরে কিন্তু 60 টাকা ইনকাম করে ফেলেছে। দেখতে পারতেছেন আপনারা যদি এখান থেকে আরও বেশি বেশি ইনকাম করতে চান, ঠিক আছে, আপনারা তাহলে আরও একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। চাইলে এখান থেকে আরও একটা অ্যাকাউন্ট খুলে এখান থেকে সরাসরি ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি এখানে আপনাদের অ্যাকাউন্টের কিছু ভুলে যান, সরাসরি এখানে ভিডিওটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে রেফারেল অপশন আছে, সরাসরি এখানে রেফারের মাধ্যমে আমরা ইনকামটা করতে পারবো। আপনারা যদি অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় সরাসরি অ্যাকাউন্টে এখানে চলে যাবেন, যার উপর এখান থেকে আপনারা সব কিছু ঠিক করে নিতে পারবেন। অথবা যদি আপনাদের কোনো হেল্প লাগে তাহলে সরাসরি এখানে ওয়েবসাইট আপনাদের তাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে তাদের মাধ্যমে হেল্পটা নিতে পারবেন, ঠিক আছে। যদি নিচে চলে যায় দেখতে পারবেন যে তাদের নাম্বারটা এখানে দেওয়া আছে, এখানে সরাসরি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা আপনারা ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। আমরা এখন সরাসরি আমরা উইড্রো দিয়ে দেখাবো উইড্রো কি তারা আসলে দেয় কিনা। এখানে আমরা যদি রেফারকে ইনকামটা করতে চান সরাসরি রেফার একটা ক্লিক করে দিলাম, তাহলে রেফার আমরা সরাসরি আমরা ব্যালেন্সটা ক্লিক করে দিচ্ছি, সরি আমরা সরাসরি এখানে রেফার একটা ক্লিক করে দিব। এখানে সরাসরি এখানে দেখতে পারবেন যে কমিশন ইউজার, এখানে যে কোনো মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে রেফারটা করতে পারবো, ঠিক আছে। আমরা এখন উইড্রো করে দেখাবো। উইড্রো করার জন্য সরাসরি উইড্রোতে আমরা এখানে সরাসরি একটা ক্লিক করবো। আর উইড্রোতে ক্লিক করলাম। উইড্রোতে ক্লিক করার পর দেখতে পারতেছেন উইড্রো নামে একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে উইড্রো নামে একটা ক্লিক করে দিলাম। উইড্রো নামে সরাসরি আমরা এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে বিকাশ নগদ যে কোনো মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে উইড্রোটা করতে পারবো, যে ঠিক আছে। আমরা এখান থেকে সরাসরি মেথড যেখানে আছে এখানে আমরা সরাসরি এখানে যাবো, যাওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে বিকাশ নগদ, আমরা নগদের মাধ্যমে পেমেন্টটা নিবো, সেজন্য নগদটা আমরা সিলেক্ট করে দিলাম। নগদটা সিলেক্ট করার পর আমরা কত টাকা এখান থেকে উইড্রো করবো, আমাদের অ্যামাউন্টটা কিন্তু 600 টাকা কত আছে, আমাদের 660 টাকা, ঠিক আছে। আমরা এখান থেকে 460 টাকা উইড্রো করে দিব, 450 টাকা আমরা এখান থেকে সরাসরি উইড্রো করে দিব। 450 টাকা উইড্রো করার পর সরাসরি আমরা এখানে দেখতে সাবমিট অপশন আছে, এখানে সাবমিট অপশন নামে একটা সরাসরি এখানে আমরা একটা ক্লিক করে দিব, ঠিক আছে। সাবমিট অপশন আমরা এখানে সরাসরি একটা ক্লিক করে দিলাম। সাবমিট অপশন আমরা এখানে সরাসরি একটা ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে সরাসরি এখানে আমাদের নাম্বারটা দিতে বলবো। সরাসরি আপনাদের এখানে আপনাদের নগদ নাম্বার যেটা আছে ওই নগদ নাম্বারটা আপনারা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি আমার নগদ নাম্বারটা দিয়ে সাবমিটে ক্লিক করে দিতেছি। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু নগদ নাম্বারটা দিয়ে সাকসেস করে দিয়েছি। এখানে দেখতে পারতেছেন উইথড্র ডিগো সাকসেসফুল, এখানে লেখাটা উঠছে। আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখতে পারতেছেন আমাদের উইথড্রটা কিন্তু এখন বর্তমানে পেন্ডিং আছে।
আমরা কিন্তু 12টা দিয়ে এখানে তাদেরকে উইথড্র রিকোয়েস্টটা করেছি। আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখি তারা কতক্ষণের ভিতরে আমাদের পেমেন্টটা করে, ঠিক আছে। আমরা 12টার দিকে তাদের কিন্তু উইথড্র রিকোয়েস্টটা করেছি। আমরা আর কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করার পর দেখি তারা আমাদের কতক্ষণের ভিতর পেমেন্টটা করে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করে দিয়েছে। আপনারা যদি সরাসরি এখানে দেখেন দেখতে পারতেছেন সরাসরি কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে। 450 টাকা আমি উইথড্র রিকোয়েস্ট দিয়েছি, তারা কিন্তু আমাকে সাথে সাথে পেমেন্টটা করে দিয়েছে। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে তারা, সরাসরি এখানে অ্যাপ্রুভ লেখা আছে। আমি উইথড্র দিয়ে কিছু দেওয়ার ধরেন কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পারতেছেন টাইমটা কিন্তু এখানে সরাসরি দেখতে পাচ্ছেন আমি কত মিনিটে উইথড্র দিয়েছি, কত মিনিটে তারা আমাকে পেমেন্টটা করছে। আপনারা যদি এখানে কাজ করেন হয়তো বা কিছুক্ষণ হয় ওয়েট করতে হবে, ধরেন হচ্ছে আপনার সর্বোচ্চ হচ্ছে 2 থেকে 3 মিনিটের ভিতর কিন্তু আপনাদেরকে তারা পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। ওরা চাইলে এখানে বিভিন্ন রকমের অ্যাকাউন্ট খুলে ধরেন আনলিমিটেড অ্যাকাউন্ট খুলে এখানে যদি আপনার ইনকামটা কম হয় তাহলে এখান থেকে ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।